জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
আহ, তিনটে জামা, এদিকে দুটো প্যান্ট, আর এটা এদিকে থাক। এই গামছাটা নিয়ে নিতে হবে, চানটা ঠিকঠাক করতে হবে। আর কি নেবো? উফ, কোনটা নেবো? এটা নেবো না ওইটা নেবো? আর বাবা, আরে কি নেবো কিছুই বুঝতে পারছি না। বলছি আপনার দিকে বলছি, বলছি আপনারা যদি কেউ আন্দামানে গিয়ে থাকেন তা আমাকে একটু হেল্প করুন না, যে কি নেবো, মানে জায়গাটা কেমন, কি আছে ওখানে, কি আছে জানতে পারলে না বুঝতে পারবো যে কি নেবো কি নেবো না। এই ধরুন যদি খুব ঠান্ডা হয়, বরফ পড়ে, তাহলে বেশি করে সোয়েটার টুপি নিয়ে নেবো, জামা প্যান্ট নেওয়ার অত বেশি দরকার নেই, দু একটা নিলেই হবে। আবার ধরুন যদি ওখানে মরুভূমি হয়, তাহলে এইসব জামা টামা নিয়ে গিয়ে কোনো লাভ নেই, শুধু প্যান্ট নিয়ে চলে গেলেই হবে। আর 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 যদি জঙ্গল হয় তাহলে তো আবার ওই বেশি করে মশার ধূপ নিতে হবে, না হলে তো জ্বালা আছে। বন্দুক, টর্চ, ও এইটা নিয়ে নিতে হবে। এই চুলটা ঠিকঠাক করে ইয়ে করতে হবে, চান টান করে। এইটা হয়ে গেল। আর আর কি নেওয়া যায়? ও একটা কথা তো বলতেই ভুলে গেছি, এই দেখেছে আমি তো প্লেনে যাচ্ছি না, আমি যাচ্ছি জাহাজে, পুরো জলকেলি করতে করতে। আরে মাখনবাবু তো প্লেনের টিকিট দিয়েছিলেন, কিন্তু আমার প্লেনে না হেভি ভয় জানেন। তারপর আবার ওই লাস্টে বললো না কালকে যে ওই যে মুখ বের করে যাওয়া চলবে না, ওই মেঘ নাকে ঢুকে যাবে, ঠান্ডা লেগে যাবে। কিন্তু আমার তো অভ্যেস জানেন, বাসে গেলেও আমি মুখ বের করে দিয়ে এরকম করে, তাই পাল্টে নিয়েছি, জাহাজে করে যাবো জলকেলি করতে করতে। আর কি কিনি, আর কি কি নেবো? ও এক কাজ করি, এই ধোনাদাকে জিজ্ঞেস করি যদি কিছু আইডিয়া দিতে পারে যাই। হ্যাঁ আহ
হ্যাঁ, কিরে বসন্ত, গোছাগাছি সব হয়ে গেছে?
দূর আর গোছাগুছি, আরে কি নেবো বুঝতেই পারছি না তো। বলছি টগর, বেশ একটু হেল্প করে দে না, কি নেবো না নেবো।
দেখ, তুই যখন জাহাজে করে যাচ্ছিস না, কিছু নে বা না নে, মনে করে গলায় কিন্তু বাঁশিটা কিনে ঝুলিয়ে নিবি।
বাঁশি?
হুম।
এ বাঁশি নেবো কেন?
ও মা, জাহাজে করে যাচ্ছিস তো, ডুবে টুবে গেলে তোকে বাঁশি বাজিয়ে তো বলতে হবে যে তুই লাশ হয়ে যাসনি, তুই বেঁচে আছিস, না তো আবার মরা ভেবে তোকে বেলচা দিয়ে হাঙরের পেটে ওরা ঢুকিয়ে দেবে।
বাবা টগর, এ তুই এত কিছু জানলি কি করে?
হুম হুম, না জানার কি আছে, তুই ওই টাইটানিক বইটা দেখিসনি? ওই একটা ছেলে জাহাজে উঠলো, তারপর একটা মেয়ের প্রেমে হাবুডুবু খেয়ে শেষ তো মরেই গেল। ওর মতো শিক্ষামূলক বই আর হয় না রে।
কিন্তু এর মধ্যে শিক্ষামূলকের কি হইল?
হ্যাঁ, শিক্ষার আছে তো। দেখ, ছেলের প্রেমে মেয়ে পড়ুক কিংবা মেয়ের প্রেমে ছেলে পড়ুক, শেষে ডোবে ছেলেটাই।
আচ্ছা, আমি এতক্ষণে একটা জিনিস বুঝতে পারছি যে তুই আমার সঙ্গে আর মাখনের সঙ্গে কেন সমান তালে প্রেমটা চালিয়ে যাচ্ছিস।
দেখ কি যে বলিস, ওসব কিছু না রে, তুই হলি গিয়ে আমার ডাল আর ভাত, তোকে ছাড়া আমার দিনই চলে না।
ও, আরে মাখন,
মাখন হচ্ছে বিরিয়ানি, ওই মাঝে সাঝে ভাল লাগে।
বাবা তুই এমন করে বলিস না, আমি ভাবি মাঝে মধ্যে তোকে বকবো, কিন্তু বকে উঠতে পারি না, কেমন একটা হয়ে যায় আমি, জানিস তো টগর। কিন্তু একটা কথা তুই আমাকে বল, ওই ছেলেটা মেয়েটার প্রেমে হাবুডুবু খেয়ে মরে গেল, এটা কোনোদিন হতে পারে?
ও মা, না হওয়ার কি আছে, প্রেমের থেকে জল বেড়ে যখন মাথার ওপরে উঠে যায় তখন তো হাবুডুবু খেয়েই মরতে হয় রে।
না না, আমি যাব না, আমি যাব না।
সে কি রে, এই জাহাজে করে ঘুরতে যেতে পারছিস, এই সুযোগ কেউ ছাড়ে? দেখ না, তোর এই হরিবাবুর কত স্বপ্ন ছিল জাহাজে করে ওই ভাস্কো দাদার বাড়ি যাবে, তারপর কলিং বেল চিপে বলবে যে ভাস্কো দাদা, ভাস্কো দাদা তোমার বাড়ি যাব, ভাস্কো দাদা তুমি কি আর দোতলা থেকে নাবো?
ও মা গো, ওই ভাস্কো দা গামার ওই আন্দামানে বাড়ি, উনি ওখানে থাকেন? তাহলে তো আমাকে যেতেই হবে। আরে গিয়ে তো যাচাই করতে হবে যে বাবু এতদিন কথাগুলো ঢপ মারতো না ঠিক বলতো।
থাক রে, তোকে আর যাচাই করতে হবে না, বেড়াতে যাচ্ছিস বেরিয়ে আয়।
এই টগর, বলছি শোন না।
এই শোন, যা বলার ওইখান থেকেই বল।
আহা, দূরেই তো চলে যাচ্ছি বল, একটু কাছে আয় না। বলছি আমি যে যাচ্ছি, তোর জন্য কি আনবো বল, রেশমি চুড়ি না তালপাটালি?
যদি মন থেকে কিছু আনতেই চাস তাহলে দু ডেরাম সমুদ্রের জল আনবি।
হুম, তুই চৌবাচ্চায় জল ঢেলে কি সাঁতার কাটবি নাকি?
না রে, রান্নায় দেব, নুনের খরচ বেঁচে যাবে।
হুম, আচ্ছা ঠিক আছে তাই আনবো, কিন্তু বলছি আর কি আনবো বল?
দুজোড়া ঝিনুকের দুল আনবি?
ঝিনুক?
হুম।
এ ওখানে সমুদ্র আছে নাকি?
হে বাবা, আরে যেখানে যাচ্ছিস ঘুরতে সেখানে কি আছে সেটাই জানিস না? আন্দামান তো সমুদ্রের জন্যই বিখ্যাত রে।
এই না, তাহলে তো আমি যাবো না। আরে আমি তো সাঁতার টাতার কিছু পারি না, আমি যাবো না, ডুবে মরে যাবো, আমি যাবো না।
ও বাবা, পারিস না পারিস না, ডুবলেও চেঁচাবি, ঠিক লোক তোকে বাঁচাতে চলে আসবে।
না রে, আসে না, কেউ আসে না। অনেক কাল আগে আমি আর বাবু দুজন মিলে একবার মন্দারমণি ঘুরতে গিয়েছিলাম জানিস। তারপর বাবু তো সেই কায়দা কানুন, খুব কায়দা কানুন করতে করতে মাঝ সমুদ্রে চলে গেছে। এরপর ডুববো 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 অবস্থা, কেউ কোথাও নেই বাঁচানোর জন্য। হ্যাঁ আমি তো সাঁতার জানি না, কি করবো খুঁজে পাইনি। আমি বাবুকে বললাম, বাবু বাবু এক কাজ করুন, ঠাকুরকে ডাকুন, ঠাকুর আপনাকে বাঁচাতে পারে, বাবু ঠাকুরকে ডাকুন।
তারপর?
বাবু ডাকলো ঠাকুরকে, ঠাকুর তুমি আমায় বাঁচাও ঠাকুর, আমাকে বাঁচালে আমি দশজন লোককে বিরিয়ানি খাওয়াবো।
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে একটা ঢেউয়ে বাবুকে পুরো পাড়ে নিয়ে এসে ফেলে দিল।
কি রে?
হ্যাঁ, আর তারপর তো আমার বাবু জানিসই তো, আমার বাবু তো আর অন্য বাবুর মতো না। বাবু পাড়ে ফিরতেই বললাম যে হ্যাঁ বাবু আপনি বিরিয়ানি খাওয়াবেন তো লোকগুলোকে? বাবু বলছে কিসের বিরিয়ানি? আর সঙ্গে সঙ্গে আরেকটা ঢেউ এসে বাবুকে আবার মাঝ সমুদ্রে নিয়ে চলে গেল। বাবু বলছে আরে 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 ঠাকুর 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 শোনো শোনো শোনো, আরে আমি বলতে চেয়েছি যে কিসের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি না মটন বিরিয়ানি?
তারপর তোকে বিরিয়ানি খাইছিল?
সে একবারই তখন বিরিয়ানি খাইছিলাম, তারপর তো আর বিরিয়ানি খাওয়াই হয়নি।
হরি গো।
রে বসন্ত, দুপুরবেলা জাহাজ ধরাচ্ছিল না? হ্যাঁ, না ধরে তুই এখানে বসে বসে প্রেম করছিস?
কি যে বলো দাদা, এ পাড়ায় কি আর শান্তিতে প্রেম করার জো আছে? কেউ না কেউ তো কাবাম্মে হাড্ডি হয়ে ঠিক চলে আসবে না।
এই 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 বসন্ত, তুই কি আমাদেরকে কথাটা শুনিয়ে বললি? ঠিক আছে ঠিক আছে, আমরা ভেবেছিলাম তোকে ওই জাহাজের ওখানে পৌঁছে দিয়ে আসবো, আর নয়, থাক, চলো তো।
হুম, আমার পায়ের হাড্ডি ব্যথা করছে বুঝলি, যাই ভেতরে যাই।
হুম,
আহা কাঞ্চা দা, ধোনা দা, আরে আমার সোনা দাদা, রাগ করে কেউ, আরে আমি কি আর তোমাদেরকে বোঝাতে চেয়েছি?
তাহলে সরি বল।
সরি
ভালো করে সরি বল।
সরি সরি সরি.
ঠিক আছে ঠিক আছে, নে ব্যাগটা বন্ধ কর আর চল। সব ঠিকঠাক নিয়েছিস তো?
আমার আর কি নেওয়ার আছে দাদা, দুটো জামা, দুটো প্যান্ট, একটা গামছা আর ওই ধূপের প্যাকেটগুলো নিয়েছি, ওখানে ঠাকুরের মন্দির দেখে জ্বালিয়ে দেবো।
এই কটা জিনিসের জন্য এত বড় ব্যাগ?
আরে বিষয়টা কি বলতো, এত বড় ব্যাগটা নিয়েছি এই কারণে, আসার সময় ব্যাগটাই করে এক ব্যাগ বালি নিয়ে আসবো। আমি যে রুমটায় থাকি না, ফুটো হয়ে জল পড়ে, বাবু কিছুতেই সারিয়ে দিচ্ছে না।
বাহ বাহ বাহ, ভালো আইডিয়া, এটা ভালো আইডিয়া। একটা জায়গায় গিয়ে একটা একটা করে জিনিস এনে বাড়ি বানিয়ে ফেলবি। এই জন্যই না হরিবাবু তোকে খুব ভালোবাসে রে।
ঠিক আছে, আর বক বক করতে হবে না, এবার দুগা দুগা করে চল বেরিয়ে পড়ি।
হ্যাঁ দুর্গা দুর্গা
ঠিক আছে টগর, তাহলে আসি। বলছি বিরিয়ানি বেশি খাস না।
বিরিয়ানি?
আরে মাখনকে বললাম, এই টগর ঠিক বুঝে গেছি।
তুই চিন্তা করিস না রে বসন্ত, রোজ রোজ বিরিয়ানি আমার পোষাবে না।
ঠিক আছে, বাবুটার জন্য মনটা খারাপ হচ্ছে, যাওয়ার সময় দেখা হলো না, কোথায় যে গেল কোনো খবরটাও নেই। বাবু এলে বলবি বসন্ত গেছে আন্দামান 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 আন্দামান
হয়েছে,
দুর্গা দুর্গা
আন্দামান
খুব আন্দামান আন্দামান।
জাম্বুবান, যা চল ছেড়ে দিয়েছি আন্দামান।
আন্দামান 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 আন্দামান।
দুর্গা দুর্গা।
বাপ রে বাপ, আপদ বিদায় হয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠ্যাঙে একেবারে ব্যথা হয়ে গেল।
হেই মাখনু, তুমি কখন এসছো গো?
হ্যাঁ, অনেকক্ষণ আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের কথা শুনছিলাম লুকিয়ে লুকিয়ে।
আরে ওইগুলো তো বসন্তকে ভোলানোর জন্য সব।
বাজে কথা বলো না তো, আমি সব শুনেছি। হুম, তাল পাটালি, রেশমি চুড়ি ও ডাল ভাত, হ্যাঁ আমি বিরিয়ানি।
মাখন, রাগ হয়েছে বুঝি তোমার?
রাগ হবে না, এতগুলো টাকা খরচা করে বসন্তকে বাইরে পাঠানোর ব্যবস্থা করলাম, কোথায় ভাবলাম যে নো ডাল ভাত, শুধু বিরিয়ানি খাবে তা নয়।
তাহলে তুমি এতগুলো টাকা যখন খরচাই করলে, আমরাই তো চলে গেলে পারতাম ওকে না পাঠিয়ে।
না সে তো যেতে পারতাম, কিন্তু আমার চেম্বারে কি হবে বলো? পেশেন্টরা দিনের পর দিন লাইনে দাঁড়িয়ে থাকবে না? গরু, ছাগল, কুকুর, বেড়াল, এদের কি হবে বলো তো? আর তাছাড়া একবার কি হয়েছিল জানো তো, এই সৌদি আরব থেকে না একজন মোটা একটা কেঁদো বাঘ নিয়ে এসেছিল।
কি বলো গো, গরু ছাগলের লাইনে বাঘ? তা ও খেতে চায়নি?
না, সেই জন্যই তো আমি আগে থেকে সাইনবোর্ডে লিখে দিয়েছিলাম, রোগীদের মধ্যে খেয়েও খেয়েই চলতে পারে, কিন্তু খাওয়া খাই চলবে না।
হুম, ওরা কি সাইনবোর্ড পড়তে পারে নাকি?
দূর, তা কেন? আরে বাবা, তার মালিকরা তো পারে। যাকে প্রবলেম যে একেবারে হয়নি বাঘটাকে নিয়ে তা কিন্তু নয়, বাঘটার একটু ছুকছুকানি ব্যাপার ছিল তো, মাঝে মাঝে না অন্য পেশেন্টদের খেতে চাইছিল।
এই বাবা, তারপর?
আরে তারপর আর কি, আমিও মাখন দে এমন ইংরেজিতে বললাম না, You are the best, I salute you, no one is as strong as you. এমনভাবে বললাম বাঘটা একেবারে চুপ মেরে গেল।
এই কটা কথাতেই বাঘটা চুপ মেরে গেল।
হ্যাঁ হ্যাঁ, চুপ মেরে যাবে না, সৌদি আরবের বাঘ তো তেল খুব পছন্দ করে।
এই মাখন, তুমি কি ভালো ইংরেজি বলো গো?
হুম, এই শোনো না, তুমি শিখবে?
হ্যাঁ,
হুম, ইংরেজি না ইংরেজি শিখবে?
আমি ইংরেজি, ও আমি ওটা অনেক কঠিন ভাষা গো, আমি শিখতে পারবো না।
না না, খুব সহজ। যেমন ধরো যেমন ধরো তুমি আমাকে ডাকছো, হ্যাঁ মানে ডাকবে আর কি, কি বলবে?
হুম, কি বলবো?
Come here.
Come here.
আচ্ছা, এবার ধরো ওই ওই বাসি বসন্তটা তোমার কাছে ঘেঁষতে চাইছে, তুমি ওকে দূরে সরিয়ে দিতে চাইছো, চলে যেতে বলছো, তাহলে কি বলবে?
এটা তো খুবই সোজা। আমি ওই ওকে বলবো যে হরিবাবুর পাওনাদাররা ওকে খোঁজ করছে, ও আর পাড়ার ত্রিসীমানাতেই থাকবে না।
আরে দূর বাবা, বাংলায় নয় ইংরাজিতে কি বলবে সেইটা বলো।
ইংরেজিতে বললে তো বুঝবে না গো।
আরে বুঝুক না বুঝুক, বলো। ধরো ওকে তুমি এই পাড়ার বাইরে বের করে দিতে চাইছো, তাহলে তুমি কি বলবে বসন্তকে?
আমি পাড়ার বাইরে বেরিয়ে গিয়ে বলবো কাম here.
না রে বাবা, বলবে গেট আউট।
আমি এত ইংরেজি শিখতে পারছি না গো। মাখন কি খাবে বলো?
আমি এখন ওই দুজনে একসঙ্গে খাবো। এক মিনিট, ফাটিস না ফাটিস না, না সেদ্ধ করে দাও।
হে বাবা, তুমি আবার ডিম কিনতে গেলে কেন গো?
না না, কি যে বলো, এই কিনবো কেন, একজন পেশেন্ট দিয়েছে ফিজ।
এ আমার দোকানেই তো ছিল।
একজন এসেছিল ওই মুরগির হেলথ চেক আপ করাবে বলে, তা চেক আপ টেক আপ হয়ে গেছে, বললো যে ডাক্তারবাবু আমি না টাকা দিতে পারবো না, একটা ডিম দিয়ে যাই। তাই বললাম একটা নয় দুটো লাগবে। কি করলো বলো তো, মুরগির পেটে গিয়ে টুপ করে একটা থাবড়া দিল, মুরগিটা আপনি পটাপট দুটো ডিম পেড়ে দিয়ে চলে গেল।
মাখন, তুমি পশু পাখি খুব ভালোবাসো না গো?
হ্যাঁ, খুব ভালোবাসি, সেই জন্যই তো দুদিন অন্তর এই হরিঘোষের গোয়ালে ঘুরে ফিরে আসি। কেন জানো?
আমার জন্য?
না তোমার, না না মানে মানে তোমার জন্য তো আসি, হ্যাঁ আরও একটা কারণ আছে জানো।
কি কারণ?
কারণটা হলো ছোটবেলায় আমি যখন পড়া পারতাম না পারতাম না তখন ওই বাবা আমাকে হাত পা বেঁধে গোয়ালের মধ্যে ঠেলে রেখে আসতো। আমি আসলে ওই ওই ওদের মধ্যেই তো বেড়ে উঠেছি, মানে গরুদের মধ্যে, তাই ওদের সুখ দুঃখ হাসি কান্না এই সব কিছুর সঙ্গে কেমন একাত্ম হয়ে গেছি।
হ্যাঁ, ওদের মধ্যেই বেড়ে উঠেছি তো, সেই জন্যেই আর কি, এই জন্যেই মাঝে মাঝে এখানে আসতে ইচ্ছে করে, এই গোয়ালে চলে আসি। কত যে পাপড়ি চাট খেয়েছি তার হিসেবই নেই।
এই জানো, আমার না পাপড়ি চাট খেতে হেব্বি লাগে।
দূর, আরে এ পাপড়ি চাট সে পাপড়ি চাট নয়, পাপড়ি হচ্ছে আমাদের গরু, সে না কথায় কথায় চাট মারতো।
হ্যাঁ, তাকেও নিশ্চয় তুমি খুব বিরক্ত করতে, যেমন আমায় করো।
এই কথাটা তুমি আমাকে বলতে পারলে? আমি তোমায় বিরক্ত করি? ঠিক আছে, আমি আর এখানে থাকবো না, আমি চলে যাবো।
বাবা, এই শোনো, তোমার এই কথায় কথায় এত রাগ আসে কোত্থেকে গো?
কেন? এই যে তুমি বলো রাগলে আমাকে মিষ্টি দেখায়, রাগ যে তোমার মিষ্টি।
এই এত মিষ্টি লাগে না, বারবার রাগলে ঝাল লাগে, তেতো লাগে।
আচ্ছা ঠিক আছে, তা তা লাগে লাগুক, চলো না আমরা একটু হাওয়া খেয়ে আসি।
এই তো বললে ডিম সিদ্ধ খাবে, এর মধ্যে আবার হাওয়া খেতেও ইচ্ছে করছে।
এ দাদা আয় দেখো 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 কাণ্ড দেখো, মানে ছি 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 ছি, মানে একটু চোখের আড়াল হয়েছি অমনি দেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ, মাখন ঠিক গড়িয়ে গড়িয়ে পাড়ায় ঢুকে গেছে।
এই একদম মুখ সামলে কথা বলবে, নইলে কি করবো?
নইলে কি করবেন? হ্যাঁ,
হ্যাঁ, আমার পেশেন্টদের তো চেনেন না, এমন লেলিয়ে দেবো না, খেলিয়ে খেলিয়ে মেরে ফেলবে।
তাই নাকি?
হ্যাঁ,
ওই তো আপনার কটা পেশেন্ট, কটা ছাগল। হ্যাঁ হ্যাঁ, আপনি লেলিয়ে দেখান না, তারপর খেলিয়ে খেলিয়ে বিরিয়ানিতে ঢুকিয়ে দেব।
এই না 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 কাঞ্চন দা, ওই বিরিয়ানির মধ্যে আনছো কেন ওই সব জিনিস? আরে বিরিয়ানিটা শুনলেই না এই মাখনের কথা মনে পড়ে যাচ্ছে, গাটা এমন গা পিত্তি পুরো জ্বলে যাচ্ছে।
এই চুপ করো, আমি তো তাও বিরিয়ানি, তুমি কি? তুমি হচ্ছ ওই মোটা চালের ডাল ভাত।
কি? আমি মোটা চালের ডাল ভাত?
হ্যাঁ
আমি মোটা চালের ডাল ভাত, আপনি দম বিরিয়ানি।
হ্যাঁ,
এই চপ, একদম চপ। বসন্ত, তোর না এখন জাহাজে করে উঠে বসার কথা ছিল, তুই ফিরে এলি যে বড়।
দেখেছো, ঢুকেই গোল মিলে না ভুলে গেছি, আসল জিনিসটাই তো বলা হয়নি। এই এক মিনিট, এটা কি বলতো?
আমা, হ্যাঁ, এটাতে সেই ধূপের প্যাকেটটা যেটা থেকে প্লেনের টিকিট বেরোলো।
হলো না, এটা অন্য বাক্স।
অন্য বাক্স, তাতে কি?
তাতে কি? হ্যাঁ, তাতে কি? তাতে এর ভেতর যা আছে সেটা দেখলে আপনি জ্বলবেন না লুচি মতন ফুলবেন।
হ্যাঁ, আপনি যে তিনটে বাক্স দিয়েছিলেন তার মধ্য থেকে একটা থেকে আন্দামানের টিকিট বেরিয়েছিল। আর
আর ওই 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 দ্বিতীয় বাক্সটা যখনই খুলেছি না, তার থেকে একটা না তো দু দুটো টিকিট বেরিয়েছে, আর সেটা হচ্ছে হাসিয়া যাওয়ার টিকিট।
এই হাসিয়াটা কোন জায়গা রে?
হাসিয়া না, রাশিয়া।
রাশিয়া।
ও আরে ভালোবাসিয়া দিয়েছে যখন, হাসিয়া রাশিয়া সে একই ব্যাপার।
আর হ্যাঁ ঠিকই, আর শুধু যাওয়ার নয়, সাত দিন হোটেলে থাকা খাওয়ারও ফ্রি।
কি? হ্যাঁ ঠিক ঠিক। মাখন বাবু, আপনি একটা কাজ করুন, আপনি এই আন্দামানের যে টিকিট দিয়েছিলেন এটা আপনি রাখুন, দিয়ে আপনি আন্দামান থেকে একা একা ঘুরে আসুন। আমি বরং এই রাশিয়া না, এই টগরকে নিয়ে রাশিয়া থেকে একটু ঢু মেরে আসি।
এই বসন্ত, তুই আমার জন্য জাহাজ ছেড়ে এইভাবে ফিরে এলি?
হ্যাঁ ফিরে এলাম রে টগর। আর কি বলতো, দিনের শেষে তো আমরা বাঙালি, আমাদের তো আর ওই বিরিয়ানি তো পোষাবে না।
শুনুন বসন্ত বাবু, এই বাক্সটা যখন আমি আপনাকে দিয়েছি তখন ওই বাক্সটার ওপর পূর্ণ অধিকার আমার।
এই যে সব চালাকি আর চলবে না মানিক চাঁদ, তোমার সব কেরামতি ধরে ফেলেছি।
ধরে ফেলেছেন মানে কি কি ধরে ফেলেছেন?
হুম
ধরে ফেলেছি যে আপনি পার্মানেন্টলি বসন্তকে তাড়ানোর জন্য নিজের পকেট থেকে পয়সা খরচ করে আন্দামানের টিকিটটি প্যাকেটের মধ্যে ভরে দিয়েছিলেন।
হুম আজ বসন্ত যাতে না ফিরতে পারে সেই জন্য ফেরার টিকিটটা দেননি।
আপনি যদি বাকি বাক্সগুলো একবার খুলে দেখতেন তাহলে ফরেন ট্রিপটা আপনার হয়ে যেত।
ওই দেখো মুখটা আবার কেমন করে রেখেছে। আরে আফসোস করবেন না মাখন বাবু, আফসোস করবেন না। আরে আপনার তো এখন ওই শনির দশা চলছে, কিছুদিন পর যখন ওই নাকে চুন দশা আসবে,
নেপচুন।
ওই নেপচুন দশা আসবে, তখন দেখবেন দেশলাই বক্স খুললেও না তাজমহল বেরিয়ে আসবে।
ইয়ে টগর, আমরা না এখানে আর এক মুহূর্ত থাকবো না, চলো তো যাই, দুজনে চলে যাই।
হুম, যাবো তো নিশ্চয়, কিন্তু তোমার সাথে না, আমি এই বসন্তের সাথে যাবো প্লেনে চড়ে। এই কি নাম বলেছিলি বেশ?
ওই তো কাশিয়া,
হ্যাঁ,
আরে বাবা, ওটা কাশিয়া না, ওটা রাশিয়া।
নামটাই মনে থাকছে নাকি? হ্যাঁ ওই রাশিয়া। বলছি হ্যাঁ গো, রাশিয়া গিয়ে ওনার জন্য কি আনবো?
হুম, সে আমি আর কি বলবো বল, তোর যেটা ভালো লাগবে বুঝবি সেটা নিয়ে চলে আসবি।
ভালো বলতে তাহলে ওনার জন্য একটা ওই স্টিলের থালা নিয়ে আসবো। উনি বিরিয়ানি হয়ে স্টিলের থালার উপর বসবেন, আর চারিদিকে মাছি von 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 করে ঘুরবে।
থামুন, আপনারা কি সবাই মিলে আমাকে অপমান করতে চাইছেন?
না না হে মা, চাইছি না, অপমান করছি।
হ্যাঁ, ধনাদা যেটা বললো সেটা বুঝতে পেরেছেন? এবার মানে মানে কেটে পড়ুন।
কেটে পড়ুন।
ঠিক আছে ঠিক আছে, আমিও দেখে নেবো টগর, এই পোকা চালের ডাল ভাত তোমার কতদিন ভালো লাগে। এই নাও দুটো ডিম সেদ্ধ করে খেয়ে নিও।
হরি গো।
টগর, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল রাশিয়া যাই, এই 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 ফাগুনি পূর্ণিমা রাতে চল রাশিয়া যাই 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 যাই। দাদা ও কি ভালো লাগছে না, বলে বোঝা পারছি না।
হ্যাঁ
বলছি দাদা ভাইরা, ওই যে আমার টিকিটগুলো দেখো তো, কখন কি যাওয়ার ব্যাপারটা আছে,
দেখি দেখি।
দেখ দেখ দেখ,
দেখো দেখো।
কখন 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 গো?
কি হলো রে?
এই এই কাঞ্চাদা, আরে কি কি ওরকম করে গোত্তা খাচ্ছ কেন?
ষাট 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 ষাট। কি কি হলো বলবি তো, কি হলো?
তুমি দেখো।
আমি দেখি কি।
দেখো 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 দেখো, তুমিও ওরকম করছো যে? আরে কি হয়েছে বলবে তো।
তোর শনির দশা এখনো কাটেনি রে।
হ্যাঁ, এইটা টিকিটের মধ্যে লেখা আছে
না, টিকিটগুলো এক্সপায়ার করে গেছে রে।
হুম, মানে তোর বিদেশে যাওয়ার সময় শেষ।
শেষ।
বিদেশে যাওয়ার সময় শেষ।
হ্যাঁ হুম
হ্যাঁ সত্যি?
হ্যাঁ। তুই তুই হাসছিস কেন রে?
হ্যাঁ,
আরে বাবা হাসবো না কেন বলো? আরে আমরা যেতাম তো রাশিয়া, আরে যাওয়া হয়নি তো কি হয়েছে? আরে মাখন বেটা তো পাড়া থেকে বিদায় হয়েছে, আর ওখানে গিয়ে তো আমি আর টগর প্রেমই করতাম। টগরের চায়ের দোকানে বসে দুজনে প্রেম করবো, কি বলিস?
আমার যে খুব একটা আফসোস হচ্ছে সেটা কিন্তু নয়, মানে ধরো যে জায়গা সম্বন্ধে কিছু জানি না, সেখানে না গিয়ে কি লোকসান হলো সেটাও তো জানি না বলো।
হুম ঠিক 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 ঠিক, দেখেছেন তো, মানে কি যে ভালো লাগছে না বলে বোঝাতে পারবো না জানেন তো। আরেকটা জিনিস ভেবে খুব ভালো লাগছে, যাওয়া হয়নি ভালোই হয়েছে। আরে অত দূর চলে গেলে আপনাদের সঙ্গে তো দেখাই হতো না, খুব মিস করতাম আপনাদেরকে। আর সপ্তাহে তো দুটো দিনই দেখা হয় বলুন, তাও যদি না হয় তাহলে কি ভালো লাগে?
হুম
হ্যাঁ, যাহা হয় ভালোর জন্যই হয়, এই জন্যই তো বলে। কি বলো তোমরা, কি বলো? হ্যাঁ, আপনারা আপনারা কিন্তু দেখতে থাকুন Hori Ghosher Gowal প্রত্যেক সোমবার আর মঙ্গলবার রাত্রি সাড়ে আটটায় শুধুমাত্র ডিডি বাংলায়।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
চল প্রেম করে।
এই চল কিছু খাই।
এই ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ,
অনেক দিন হয়েছে।
হ্যাঁ, ডিম সিদ্ধ,
বাড়া বাড়া বাড়া।
এই মাখন ডিম দিয়েছে, চলো চলো চলো,
চল আরে চলো, মাখন ডিম দিয়েছে,
মাখন ডিম দিয়েছে।
গোপাল দেব কাটি
আমি নাকি ঘুরতে যাবো।
এই টিকিট,
ফেলে দাও।
এই ডিম, ডিমটা দাও, ডিমটা দাও, আর একটা ডিম দাও, আর একটা ডিম দাও। হাতের মধ্যে ডিম ধরে বসে আছে।
এ ধূপ জ্বালা, ধূপ জ্বালা।
ইয়ে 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 নাই, গ্যাস নাই।
এই টগরের কথাগুলো
আরে চা দে, চা দে।